আব্দুল জিনের কাছে কেউ যাইয়েন না জিনে গায়েব জানে কেন একটু আগে কি কইলাম কোরআনের আয়াত এরপরে জিনের মধ্যে কোন ডাক্তার আইস পর্যন্ত প্রমাণিত হয় নাই যে এমবিবিএস পাস করেছে ডাক্তারি করতে হইলে অন্তত কমপক্ষে এমবিবিএস এরপরে আরো অনেক রকমের দেশি বিদেশের ট্রেনিং প্রশিক্ষণের ব্যাপার আছে ঠিক কিনা বলেন তবে রায়পুর আনি আমি যখন পড়ি আমার সাথে একটা জিন পড়েছে ওর নাম ছিল সাইফুল ইসলাম সাইফুল ইসলাম আমি পাশ করে আসার পরেও প্রায় এক যুগ তার সাথে আমার সম্পর্ক ছিল আমি কাউকে বলি নাই যে রায়পুর থেকে লেখাপড়া করে এসে বোধা মাল্লা লক্ষ রহমান মজুর কি জানে আমি খুব সাবধানী মানুষ কাউকে বলি নাই জাগায় জাগায় মাঝে মাঝে এসে আমাকে ধরা দেয় আশির দশকের শুরুতে প্রথম মক্কা শরীফ গেছি আরাফত ময়দানে এসে আমার সাথে কোলাকুলি করে কে চিনো চিন আমি তোমার ওই ক্লাসমেট সাইফুল সাইফুল ঘটনা হইছে কি আমার বাড়ির পাশে জাগির থাকতো গায়ে পশম বেশি আছে মানে পশম আমি কেন কিরে সাইফুল তোর গায়ে তো পশম কা কার কারো করে দেয় কারো করে দেয় না ভাই ধরার বোঝার কোনো উপায় আসল না এক বিষ্ণা চলে কত শুইছি যদি বুঝতাম কামল পরীক্ষা শেষ আজকে শেষ পরীক্ষা ইসলামের ইতিহাস সংস্কৃতি শেষ পেপার পরীক্ষা এক ঘন্টার মতো সাইফুল পরীক্ষা হলে আসিল তারপরে আর কোন দিকে গেছে কি গেছে এখন হুজুর একে সাইফুল কই সাইফুল কই হুজুর আমিও তো দেখি নেই ওরাকে আমরাও তো দেখি নাই আমাদের ভাইস প্রিন্সিপাল মাদ্রাসা হজরত আল্লামা মাওলানা নুরুর রহমান রহমাহুল্লাহ আলাই যিনি তাফসিরে আশরাফি বয়ানুর কোরআনের বাংলা করেছেন ইমাম গজালের কি মিয়ায় এটার বাংলা অনুবাদ করেছেন অনেক তফসির হাদিস ইসলামের ইতিহাস এগুলো লিখেছেন ভাইস প্রিন্সিপাল তিনি তার এক ভাই সিলেটে বিভাগীয় কমিশনার পরীক্ষা এখানে দেশ হলে পরীক্ষা তো থানা সিও সিও সে মূল সরকারি কর্মকর্তা আর এখানে সব ব্যবস্থা আছে ভাইস প্রিন্সিপাল সিলেট গেছে যুহরের নামাজের সময় জিন্দা বাজার সিলেট শাহজালাল রাহমতুরাইর মসিদে আমার ভাইস প্রিন্সিপাল জোরে নামাজ পড়তে গেছে জোর পড়ে যখন বাইরে হইছে দেখি যে সাইফুল এখানে হুজুরে সালাম দিছে কিনে সাইফুল কি পরীক্ষা যাচ্ছে রোজু দিয়ে আইছে এই দরা এসে দিয়ে আইছে কত কোণে তুই লাই পরীক্ষা দি এখন পর্যন্ত ছাত্ররা কাগজও জমা দেয় নাই তুই কেমনে শিখে আইসি এখনো অনেক মাদ্রাসায় কিন্তু অনেক ছাত্র তারা লেখাপড়া করে আমি জানি তামিরুল মাদ্রাসায় বাংলাদেশের উচ্চ মাদ্রাসাগুলোতে অনেক জিন লেখাপড়া করে কোরআন শিখে জিনের মধ্যে আলেম আসে জিন আছে আর মানুষের উপরে যেগুলা জিনের বাদশা নামে মানুষের উপরে সবার এগুলা গুন্ডা লুচা আল্লাহ জিনকে বলেছে তোমাদের জায়গায় তোমরা থাকো ইনসানের জায়গায় ইনসান থাকুক একজন একজনকে ডিস্টার্ব করিও না তো ভালো জিন কিন্তু এগুলা করে না খারাপ জিন যেগুলা এগুলা আরেক নাম হইলো ভূত ভূত খারাপ জিন মেয়ে লোক যেগুলা এগুলার নাম হইলো পেতনি আমরা এখন হেতুনি কি খারাপ জিন যেগুলা এগুলা ভূত এখন মানুষের সাথে যেগুলা জিন নামে জিনের বাচ্চা নামে মানুষের উপরে সওয়ার হয় এগুলো হয় ভূত নয় পেতনি দুইটার একটা এলেমওয়ালা কোনো জিন নয় যে জিনের এলেম আছে সে জানে যে গায়ে মালিক একমাত্র আল্লাহ ভালো করার মালিক আল্লাহ খারাপ করার মালিক আল্লাহ রেজিকের মালিক আল্লাহ সবকিছু নিরঙ্কুশ মালিক আল্লাহ আলোচনা নয় বাইকুল মগদাসের সেখানে জিবরাইল থামলেন হুজুর ইশারা করলেন হাবদাল লিয়া আল্লাহ হুজুর বোরাক থেকে নামুন হুজুর নাম এবার বোরাক বেঁধে রেখে জিবরাইল নবীজিকে নিয়ে বৈতুল মগদাসের দরজা এটা দিয়ে ভিতরে ডুকলেন ডুকার পরে দেখে যে আদম থেকে ঈশা পর্যন্ত সকল আম্বিয়া সেখানে হাজির সকল নবী সেখানে উপস্থিত রুহানি ভাবে আত্মিক ভাবে সালাম কালাম হলো আল্লাহ পরিচয় হল আখেরি নবী তার সাথে কয়েকজন পয়গাম্বর তারা স্পেশাল আলাপ করলেন আল্লাহ পরিচয় আজান দিলেন একামত দিলেন এখন সব নবী লাইনে দাঁড়াইছে দুই রাগত শুক্রানা শুকরানা নামাজ সলা তো শুকর আদায় করবে ইমাম নাই জিবরাই নবীজীর হাত ধরে তেনে নবীজীকে এখানে বেহরাবে ইমামের জাগা দাঁড় কৰাই দিছে আমাদের নবী কয় ইয়াখি জিবরাই আহা যা আমরুল্লা তুমি কি নিজে আমরে ইমান জাগাই দিলা নাকি আল্লাহ হুকুম ইতা জিবরাই ক আমা ইয়াতে কুয়ানে ধাৱা ইল্লা আই দা ওয়া নিজের ইচ্ছা কোন কথা বলি না নিজের মন মতে কোনো কাজ করি না আল্লাহ যেটা করতে বলে যেভাবে করতে বলে আমি সেটা বলি আল্লাহ আমাকে বলছে আমার আখেরি ইমামের জায়গায় দাঁড় আমি দাঁড় করাইছি করাই মেয়ের যাওয়ার পথে অল্প সময়ের জন্যে সেখানে হুজুর মিয়ত করেছেন আনা ইমাম ও লেমান হাজারা আমার ইয়াহাদুরু যারা হাজির হয়েছে আরও কেউ যদি হাজির হয় আমি তাদের সবাই ইমাম আর আদম থেকে ঈশা পর্যন্ত সকল আম্বি একরাম বলেছেন একটা দায়িত্ব বেহাজার ইমাম জমাতে নামাজ তো একটা বেহাজার ইমাম এই ইমাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পিছনে আমরা একটু করলাম এটার মানে হলো যুগে যুগে আমরা যত ওই যত এলাম যত কিতাব নিয়ে এসেছিলাম সব আজকে এখানে সারেন্ডার করে দিলাম এখন থেকে একমাত্র মোহাম্মদ সাল্লাহ সাল্লামের রানা এই কোরআন ছাড়া কেমন পর্যন্ত অন্য কিছু চলবে না রেসালত সারেন্ডার করেছে রেসালত সারেন্ডার করেছে এই মেয়েরা প্রমাণিত হয়েছে আদম থেকে ঈশা সকল যুগের সকল নবী আসুন তারা আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন রবুল আলমিন আমাদেরকে এই দুনিয়া নবী দিয়ে নবী করে না পাঠিয়ে যদি আখেরি নবী শেষ নবী শ্রেষ্ঠ নবী রহমতুল লিল আলামিন নবী তার উম্মত করে পাঠাইতা নবী হওয়ার চাইতেও আমাদের জন্য এটা বড় সৌভাগ্য ছিল সব নবী দোয়া করেছেন মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সৌভাগ্য আমাদেরকে দান করে নবীরা যা দোয়া করেছেন আল্লাহ সব কবুল করেছেন আদম থেকে ইসা পর্যন্ত সব নবী দোয়া করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খাতায় আমাদের নামগুলো লেখো আল্লাহ সবাই দোয়া কবুল করে এটাকে ফাইদে রেখে দিছে ফাইদে ফাইদে রাখার পরে কাল পরম্পরায় সময় পরম্পরায় আমাদের নবী যখন আসলেন আমাদের নবীজি কে দেখেন এই যে নবুয়ত আল্লাহ দিলেন মেরাজ আল্লাহ নিলেন মাস পথে আদম থেকে ঈশা পর্যন্ত সকল নবীর ধর্ম সারেন্ডার দেন নাকি আমাদের একটা দেখছে বেহাজাল ইমাম এখন থেকে কেমন পর্যন্ত এই ইমামে সেই এনেছে আমরাও মানি দুনিয়ার মানুষও মানবে সেখানে বোধহয় মুসা নবী আসিলেন না ধর্ম আর নাই ঈশা নবী সেখানে আসিলেন না খ্রিস্টান ধর্ম নাই দাউদ নবী বোধ আসিলেন না সব নবী আসিলেন তাহলে অতীতে সব ধর্মগ্রন্থ সারেন্ডার করেছে এইবার আল্লাহ নবীর মেয়েরাজ থেকে শুরু করে কেমন পর্যন্ত সারা দুনিয়ার মানুষের জন্য দিন একটা ধর্ম একটা জীবন ব্যবস্থা একটা সেটার নাম ইসলাম আমার ইয়াত গায়রাল ইসলাম দিই নাম সুরে আদম